রাজনীতি আমাদের কত অন্ধ করে দিছে, আমরা আল্লাহর নামকে বাদ দিয়ে দিচ্ছি। একজন তো লিখছে, মুসলমান আমার নয়নের মণি, হিন্দু আমার প্রাণ। এটা তোর হিন্দুদের জন্য ভালোবাসা লাগে, তোর মা বোন বিয়ে দে। তাই বলে গোটা বাঙালি মুসলিম জাতি সত্তাকে নিয়ে এইরকম কথা বলার অধিকার তোমাকে কে দিয়েছে? এই ধৃষ্টতাপূর্ণ বক্তব্য তোমাকে প্রত্যাহার করতে হবে, নতুবা বাংলাদেশের মুসলমান তোমাকে বয়কট করবে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারাকাতুহু। আপনারা শুনলেন এই পীর সাহেবের বক্তব্য। বিশিষ্ট আইনজীবী শিশির মনির সাহেব হিন্দুদের সাথে মত বিনিময় করতে গিয়ে যে কবিতাটি পড়েছেন, এটা উনি লিখে দেন নাই, এটি লিখেছেন বাংলাদেশের বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম। সেই কথাটা তিনি সেখানে আবৃত্তি করেছেন। কিন্তু আমি আপনাদের কাছে বিচার রাখলাম, শিশির মনির সাহেবের মা বোনকে এই পীর বললেন হিন্দুদের কাছে বিয়ে দিতে। আপনারা সত্যিকারে বলেন, এটা কি ইনসাফ? একজন পীর তো দূরের কথা, একজন সাধারণ আলেম মুন্সিও কি এমন কথা বলতে পারে? এটা ব্যক্তিগত আক্রোশ না? ইসলাম তো জীবন বিধান, ইসলাম সামষ্টিক ব্যাপার। ইসলামের মধ্যে যদি কারো বড় ধরনেরও কোনো ভুল হয়ে যায়, তারপরও কি এমন কথা বলা যায়? শিশির মনির সাহেব নিজে এটার স্পষ্টীকরণ একটা ভিডিও দিয়েছেন এবং তিনি তাওহীদবাদী একজন লোক। আইন বিভাগে তিনি এদেশের মজলুমদের অনেক সেবা করেছেন, তিনি প্রচুর মেধাবী। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শাখা ইসলামী ছাত্র শিবিরের তিনি সভাপতি ছিলেন। তার উসিলায় শত শত তরুণ ছাত্র সমাজ ইসলামের পথে এসেছে। তার এলাকায় হিন্দু ভোটার বেশি, তাই হিন্দুদের সাথে মত বিনিময় করতে গিয়ে তিনি যে কথাগুলো বলেছেন, সেই কথাগুলো আমরাও ওনাকে সতর্ক সাবধান করেছি এবং এগুলি ঠিক নয়, এবং পূজা মণ্ডপে না গিয়েও যে হিন্দুদের সাথে মত বিনিময় করা যায়, আমরা অনেক কথা বলেছি। আলহামদুলিল্লাহ অনলাইনে অফলাইনে তিনি কথাগুলি গ্রহণ করেছেন। মনের অজান্তে তার যদি এটা কোনো ভুল হয়ে থাকে, আল্লাহ তাকে ক্ষমা করুন। কিন্তু এই পীর সাহেব যেটা বলেছে, বলেন তো, তার মা বোনকে হিন্দুদের কাছে বিয়ে দিতে, এটা কি যায়? ওনার সাথে যায়? আর এটা কি শিশির মনির সাহেবের উপর স্পষ্ট জুলুম নয়? এবং এত উগ্র এবং এত নিম্নমানের ভাষা যদি ব্যবহার করে, ওনারা কি করে খেলাফত প্রতিষ্ঠিত করবেন বলেন? আর যদি আমার ভুল হয় তাহলে আমাকে বলেন যে না হুজুর, আপনার ওনার এই কথার পর্যালোচনা করা ঠিক হচ্ছে না। উনি হাজার হাজার মানুষের সামনে কথা বলছেন, মিডিয়ায় বলছেন, এবং ওনার এই কথা কয়েক হাজার শেয়ার হয়েছে, কমেন্ট হয়েছে, মিলিয়ন মিলিয়ন মানুষ এটা দেখবে, পুরো অনলাইনে এটা ছড়িয়ে পড়বে। তা আমরা কি কিছু বলবো না? ওনার এই কথা তো অন্যায়, এটা জুলুম।
আমি তো মনে করি এই পীর সাহেবকে শিশির মনির সাহেবের নিকট এই কথার জন্য ক্ষমা চাইতে হবে। শিশির মনির যদি ওখানে কোনো অপরাধ করে থাকে, তিনি সেটা আল্লাহর কাছে করেছেন, আল্লাহর কাছে তিনি ক্ষমা চাইবেন, আল্লাহ তাকে মাফ করে দিতেও পারেন। কিন্তু এই পীর সাহেব এবাদত নষ্ট করেছেন। এই যে বললেন গোটা বাঙালি জাতিসত্তার বিরুদ্ধে এরকম বক্তব্য দেওয়ার অধিকার শিশির মনির সাহেবকে তোমাকে কে দিয়েছে? উনি তো কাউকে তুমি ছাড়া বলে না এবং কাউকে সম্মান দিয়ে উনি কথা বলে না। কিন্তু এই যে গোটা বাঙালি জাতিসত্তার মধ্যে কি হিন্দু নাই? উনি এটা কি বললেন? এটা তো স্ববিরোধী কথা হলো যে গোটা বাঙালি জাতিসত্তার বিরুদ্ধে তোমাকে এভাবে কথা বলার অধিকার কে দিয়েছে, এই বক্তব্য দেওয়ার অধিকার কে দিয়েছে? তো গোটা বাঙালি জাতিসত্তা ঠিক রাখার জন্য এবং সাম্প্রদায়িক সম্প্রীতি ঠিক রাখার জন্যই তো তিনি এই কথাগুলি বলেছেন। তো গোটা বাঙালি জাতিসত্তার মধ্যে কি শুধু মুসলমান? সেখানে কি হিন্দু নাই? সেখানে কি বৌদ্ধ নাই? সেখানে কি খ্রিস্টান নাই? এবং পুরো বাঙালি জাতীয়তাবাদ যেটাকে বলে, এটা তো হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান এসব মিলেই হয়েছে। আমরা তো বলি কেবল ইসলাম, মুসলমান হলো শ্রেষ্ঠ জাতি এবং ইসলামের ভিত্তিতে জাতীয়তাবাদ, যে সারা পৃথিবীতে মুসলিম একটা মাত্র জাতি। তো আপনি যে কথা বললেন যে গোটা বাঙালি জাতীয়তাবাদের বিরুদ্ধে কে এই কথা বলার অধিকার দিয়েছে, তো সেটা আপনার স্ববিরোধী কথা হলো না? আল্লাহর নাম উঠিয়ে দিয়েছে না, আল্লাহর নাম উঠাই নাই। আমরাও এটা বলেছি যে এই মুহূর্তে লোগোটা পরিবর্তন করার কোনো দরকার ছিল না, কারণ এখন বাংলাদেশের জনগণের বাংলাদেশ জামাত ইসলামের প্রতি একটা ভালোবাসার সৃষ্টি হচ্ছে। এই মুহূর্তে সমালোচকরা যেন কোনো অজুহাত না পায়, সমালোচনা করার হাতিয়ার না পায়। সুতরাং একেবারে প্রয়োজন হলেও এই মুহূর্তে লোগোটা চেঞ্জ করার কোনো দরকার ছিল না, এটা আমরা বলেছি। এবং লোগোর মধ্যে কি থাকবে কি থাকবে না এটা তো তাদের নিজস্ব ব্যাপার। লোগোতে যদি আল্লাহর নাম না থাকে আর প্রত্যেকটা কর্মী প্রত্যেকটা নেতার অন্তরে যদি আল্লাহর নাম থাকে, আল্লাহর আইন প্রতিষ্ঠার জন্য যারা যদি কাজ করে, তাহলে লোগোতে থাকতেই হবে, এটার কোনো আবশ্যকতা আছে? হ্যাঁ, লোগোতে থাকলে একটা বার্তা যায়, কিন্তু কোনো কারণে যদি ওটা চেঞ্জ করে লোগো আরেকটা বানানো হয়, তাতে কি এমন হয়ে গেছে? এরা আসলে জামাত ইসলামীকে থামিয়ে দেওয়ার এবং জামাত ইসলামীর যেই জনপ্রিয়তা তৈরি হয়েছে এবং বিশেষ করে জামাত ইসলামীর সাথে বাংলাদেশ ইসলামী আন্দোলন তথা চরমোনাইর পীর সাহেব হুজুরের যে জোট হয়েছে, এই জোটকেই উনি সইতে পারছে না এবং এ কারণেই ব্যক্তিগত আক্রোশে উনি ফেটে পড়েছে এবং প্রতিদিন একটা পর একটা উনি এসব লাগামহীন বক্তব্য দিয়ে যাচ্ছেন। আল্লাহ এই জাতিকে ঐক্যবদ্ধ করার জন্য এই পীরকে এবং বাংলাদেশে যত পীর মাশায়েখ আছে, আল্লাহ সবাইকে ঐক্যবদ্ধ হয়ে ইসলাম প্রতিষ্ঠার পক্ষে কথা বলার ভূমিকা রাখার তৌফিক দান করুন। আমিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।